যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সিভিল সার্জনের কার্যালয়ের তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, আমার কাছে যে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু স্বাস্থ্য সহকারী পদটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই যে স্বাস্থ্য সহকারী পদটি রয়েছে, এখানে 116 জন নেওয়া হবে। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতেই পাচ্ছেন 30 জন নেওয়া হবে। তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে 37 জন নেওয়া হবে। তো এছাড়াও কিন্তু অন্যান্য পদগুলো রয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়, এটা কিন্তু জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু আপনাদের নিজ জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আমি তিনটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেওয়া হবে 2 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে 5 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। তার সাথে সাথে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে পদ, সেই পদটির নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে 116 জন নেওয়া হবে। বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তার সাথে সাথে হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন আবেদন শুরু তারিখ হচ্ছে 22/4/2024, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14/5/2024, অর্থাৎ 14/5/2024 তারিখ পর্যন্ত এই সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 223 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই সার্কুলারে কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এই সার্কুলার বলা রয়েছে। তো এখানে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার বাসিন্দারা, আমি আবারও বলছি লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। তো আমি সেকেন্ড সার্কুলার চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় মেহেরপুর। তো দেখতেই পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেওয়া হবে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 5 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ পদ স্বাস্থ্য সহকারী। তো এই পদের জন্য পদের সংখ্যা হচ্ছে 30টি, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো এই সার্কুলারে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, 3/4/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 24/4/2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলারে কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও জাতীয় পরিচয়পত্র অনুযায়ী মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা, আমি তৃতীয় সার্কুলারে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই নেওয়া হবে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ পদ স্বাস্থ্য সহকারী, এখানে 37 জন নেওয়া হবে, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শুরু তারিখ 1/4/2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ 28/4/2024 বিকাল 4 ঘটিকা পর্যন্ত। আর এই সার্কুলারে কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে শুধুমাত্র দেখতেই পাচ্ছেন ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, শুধুমাত্র যারা ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা তারাই এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।